তারা ক্ষমতার মাধ্যমে কি করবে আল্লাহ সেই কথাটা এখানে উল্লেখ করেছেন। এবং উল্লেখ করতে গিয়ে আল্লাহ পাক সুনির্দিষ্টভাবে চারটি কাজের কথা উল্লেখ করেছেন যে ইমানদাররা ক্ষমতা পেলে ক্ষমতার মাধ্যমে তারা একে একে চারটি কাজ বাস্তবায়ন করবে। এক নম্বর হল আকামুস সালাত, তারা সমাজে নামাজ কায়েম করবে। দুই নম্বর হল ওয়াআতাউজ যাকাত, তারা সমাজের মধ্যে যাকাতের বিধান বাস্তবায়ন করবে। বলছেন আমি যদি তাদেরকে পৃথিবীতে জমিনে ক্ষমতা দেই তাহলে তারা এই কাজগুলো করবে। তাফসীরে কুরতুবী থেকে নিয়ে ইবনে কাসির এবং ইবনে কাসির থেকে নিয়ে আজ পর্যন্ত সকল মুফাসসিরিনে কেরামগণ এখানে মাক্কান্নাহুম তামকিনের যেই তরজমা, যেই ব্যাখ্যা তারা করেছেন, শব্দের ভিন্নতা থাকতে পারে, কিন্তু সকল মুফাসসিরিনদের মর্ম একটাই। এখানে ক্ষমতার দ্বারা আল্লাহ উদ্দেশ্য করেছেন, যদি আল্লাহ নামাজ কায়েম করবে, যাকাত বাস্তবায়ন করবে, সৎ কাজের আদেশ জারি করবে, অসৎ কাজের অন্যায় কাজের প্রতি নিষেধাজ্ঞা জারি করবে। এই চারটা কাজের কথা আল্লাহ উল্লেখ করলেন। মোহতারাম হাজরিন, কোরআনে কারীমের এই আয়াতের আলোচনার ভঙ্গি দ্বারা প্রথমেই তো একটা বিষয় প্রমাণিত হয় যে আল্লাহ বলতেছেন মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যদি তাদেরকে ক্ষমতা দেই। এখান থেকে বোঝা যায় প্রকৃত অর্থে ক্ষমতার মালিককে, ক্ষমতা দেন কে, আবার ক্ষমতা চাই। যখন পাকড়াও করতে চান, আল্লাহর পাকড়াওকে প্রতিহত করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। বারবার এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রমাণ করেছেন। সর্বশেষ বাংলাদেশের মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাজার চব্বিশ সালের ক্ষমতাকে যত বেশি অপ্রতিরোধ্য মনে করে, যে নিজেকে যত বেশি অপ্রতিদ্বন্দ্বী মনে করে, ইতিহাস সাক্ষী তার পতন এবং তার পরিণাম তত ভয়ঙ্কর ভাবে হয়। কাজেই ক্ষমতার পালাবদল এটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি তত্ত্বের অনিবার্য সঙ্গী, অপরিহার্য অনুষঙ্গ। ক্ষমতার পালা হয়, গ্রেফতার হয় অধিকাংশ মানুষ। এটা আল্লাহর কোরআন আল্লাহ বারবার বলেছেন, যে মানুষ বড় নাশকর এবং নিমক হারাম। আপনি মিল কলকারখানার মালিক, নির্দেশ অনুযায়ী ম্যানেজার পরিচালনা করবে। দেখা যাবে কাজ সব ম্যানেজার করতেছে, বিল ম্যানেজার দিবে, অর্ডার ম্যানেজার দিবে, মাল ম্যানেজার আনবে, সাপ্লাই ম্যানেজার দিবে। দেখা যাবে সব ম্যানেজারই করতেছে। এগুলো করতে করতে কখনো যদি ম্যানেজার মনে করে যে তাহলে এই ফ্যাক্টরি আর এই মিলের মধ্যে মালিকের ইচ্ছার বাইরে আমার যখন যা ইচ্ছা তাই করব, এটা যদি মনে করে, দুনিয়ার কোন মালিক এই ম্যানেজারকে রাখবে? মোহতারাম হাজিরিন, একটা মিল ফ্যাক্টরি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে।